আগে গুনে নেন না,
প্রথম যেটা করা হয়েছে চার লাখ হলে দিতে পারবেন ভাই, চার হলে হয়।
ভাইয়াকে আমি বলেছি প্রথমে সাত আমার চাওয়া, সাত চাওয়া।
হ্যাঁ,
ভাইয়া বলছে আমাকে সাড়ে চার, হ্যাঁ সাড়ে চার দিবে ভাইয়া।
কিন্তু ওটা ভাই আমি তো সাড়ে চার পর্যন্ত, সাড়ে চার পর্যন্ত আছে, যদি হয় এটা ভাই আপনি আমাকে নিতে
তো পাঁচ ভেঙে তো হবে না, পাঁচের উপর থেকে বলতে হবে।
ওনার ওনার চাওয়া হয়েছে, আপনার চাওয়া হয়েছে পাঁচের ওপর থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পাঁচের উপর
তখন আর হবে না, বুঝতে পারছেন? কারণ অলরেডি একটা মনে করেন যে কথা চলতেছে।
যে আমার মনের মতো হয়ে গেলে দিয়ে দেবো, কারণ আমার নিজে পালা তো, আমারও অনেক টাকা খরচা হয়েছে।
আচ্ছা তাহলে দিয়ে দেন, লাইন লাইন টাকা নেন, নেন।
তাহলে দিয়ে দেন, তাহলে টাকা টাকা
ধরেন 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 ধরেন, এখনই এখন হয়ে যাচ্ছে না, ধরেন ধরেন হয়ে যাচ্ছে,
আসলে এখানে টাকা না, টাকা বল না, কথা বললে হবে।
আমি
বলেন,
কথায় কম্প্রোমাইজ হবে।
একটা গরু কষ্ট করে পাচ্ছি, মেবি
ভাই
ধরেন ধরেন
আমাদের একটা ন্যূনতম ডিমান্ড হবে।
আপনি নেন তো, নেন
খুশি করে দেন। এটা আমরা যে দামে গরু দিচ্ছি আজকে, আমরা এটা বলতে চাই মহাস্থান হাটে না, ইভেন পঁচিশের থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত আজকে মহাস্থান হাটে যে গরু দেওয়া হয়েছে, যে দামে সর্বনিম্ন দামে আজকে গরু দিচ্ছি আমরা।
নেন তো, টাকা নেন, টাকা নেন।
শুধু বাজারের অবস্থা একটু খারাপ দেখে তারপরে আমরা খুশি,
আর আর মহাস্থানের সর্বোচ্চ গরু এটাই হবে, মহাস্থান হাটের সর্বোচ্চ গরু এটাই হবে।
হ্যাঁ এই অবস্থা আমরা খুশি হয়ে দিয়ে দিব।
এটা দশ কেজি মাংস এর বাসায় যাবে তার কোনো শিওর নাই।
ধর। এটা এটা কোন, এটা উপরেরটা কোন?
ভাই দেওয়া লাগবে না, খালি বললে হবে ভাইয়া।
না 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 না,
আমি বলেছি পাঁচ পঞ্চাশ হলে দিব, এটাই এটা আমার লাস্ট কথা আর কি।
এটা উপরে যেটা বলা হয়েছিল সেটা।
টাক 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 টাক
ধরেন
আপনাকেই দিব, না না লাগবে না, আপনি মুখ দিয়ে বলবেন, আমি মুখ দিয়ে বলে দেবো।
লাগলো মনে হয়। যাই হোক ভাই, আমি বলি ভাই শুনেন, দাওয়া লাগতেছে না, আপনি টাকাটা বলেন আগে,
আগে গুনে নেন না, দেখেন না, বলেন বলেন
কথা বললে হবে,
বলেন
বলেন।
আপনি বললে হবে। আমি
পিছনে থাকো, পিছনে থাকো, ওইটা ওইটা থাকো।
এর উপরে যেটা করা হয়েছে
চার পঞ্চাশ হইতেছে, চার পঞ্চাশ দাম হইতেছে। আমি লাস্ট সেকেন্ড চাইছি।
এখন তো এখন বলেন, এখন এখন আপনি যেটা তো উপরেরটা বললাম, এখন বলেন
না, আমি আমি আসলে ভাঙতে যাচ্ছি না
ভাই। কিন্তু ভাইয়ের বাজার, আপনারও কিছু থাকলো, আমারও কিছু থাকলো, দুজনের কথার ভিতরেই থাকলো।
হ্যাঁ আমি দেখেন, আমি আমি তো বললাম হাটের ভিতর যদি এরকম ভালো বা এই মানের গরু হয়, এটা আমি দিয়ে দিব।
ভাই, আমি বলি
আমি বাজার তো মানবো, বাজার মানবো না, অবশ্যই বাজার মানবো। আমি তো একটা চায়ে বসে থাকবো
ভাইয়া বলেছে
আরে ধরেন, আরে ধরেন,
না।
আমরা না না সেটা
এটা ধরেন, এটা
না না
চাইছি।
এই এবার তো পাঁচ হাজার দিবেন তো
না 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 ভাইয়া, এটা না,
দি ভাই, নেন তো,
ধরেন
ধরেন না, আমি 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 ভাঙতে যাচ্ছি না ভাই, আপনার পর আমি যথেষ্ট খুশি।
ধরেন ধরেন ধরেন, ধরেন, ধরেন।
এবং আমি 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 আজকে ভাই একটা গরু চার বছর আমি পালছি,
ঠিকই আছে ভাই। এখন আপনার তো বোঝা যাবে বাজারের পরিস্থিতি।
হ্যাঁ বাজার বুঝে আমি দিয়ে দেবো, এটাই বলতেছি।
আমরা যদি রাজনীতি করতাম তাহলে টাকা হওয়া ছিল না।
আমরা তো রাজনীতি করিনি।
এটা এটা আমরা ওইভাবে আসলে চাই নাই।
নেন তো
ভাই, আপনারা ছোট করে বলতে চাইছেন, বাট আমি ছোট করে চাইছি, ওইটা ওইটাতে হলে হয়ে যাবে।
ভাই, ভাই শুনেন।
চয়েস না চয়েস আমি সেটা বলবো না, আপনি যদি হয় আপনি নিতে পারেন আমার ছোট ভাই হিসেবে, আমি ওখানে দাম দর করবো না ভাই, আমি ক্ষমা চাই আপনার কাছে।
ভাই। আচ্ছা সাগর তুই একবার ডাইরেক্ট ঠিক আছে, সাড়ে চার,
সাড়ে চার কত কত হচ্ছে রে?
আমি না আমি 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 ক্ষমা চাচ্ছি আপনার কাছে, আমি ছোট ভাই হিসেবে
হ্যাঁ ভাই, না না ভাই, না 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 না,
পাঁচ হাজার টাকা দে।
আমি আমি বলে দিচ্ছি ভাইকে, বলে দিচ্ছি ভাইকে, আমি বলে দিচ্ছি ভাই এখানে টাকা না, আপনি আমাকে নিয়ে যাওয়ার পর দেবেন।
পাঁচের নিচে কোনো হবে না, পাঁচের উঠতে বলছে।
আমি
চার পঞ্চাশ দিচ্ছে, আরে পঞ্চাশ আপনি নেন তো ভাই,
না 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 ভাই, না না
ভাইয়া আমি বলে দিচ্ছি
ভাই নেন তো, আলহামদুলিল্লাহ থামে দেন।
না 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 না
না না হয়ে গেছে তো।
না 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 ভাই, আমি বলে দিচ্ছি, আমি ছোট ভাই হিসেবে আপনাকে বলে দিচ্ছি,
ভাই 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 দেখেন আমি বলি, দেখেন ভাই, দেখেন
আমি আমি পঞ্চাশ দিয়ে দেবো, খুশি হয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আরে বাবা, চার পঞ্চাশ করে দিচ্ছি তো।
আমি আপনাকে বলছি, আমি না
হয়ে যাবে।
না ভাই, আমার তো সাত লক্ষ বাজে।
আপনি আমি খুশি হলাম।
একটা গরু দাম করছে,
আমি একটা শেষ করে দিই। আমি আপনি
হ্যাঁ বলো।
আমার আমার চিটাগাং বাড়ি ছয় লক্ষ টাকা বলছে, জানেন, বাজার খারাপের জন্য আমি কমাই চাইছি।
যদি বেশি হয় ভাই আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে কিছু বলেন। আমি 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 এটা অনেক রেয়ার না,
আপনি কেন?
না ভাই আমাকে
আপনি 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 দেখেন আমি যদি বেশি বলেই থাকি
আর যাবো না,
ভাই আমরা তো আগাচ্ছি ভাই,
আগে থেকে এত দূর আসছি রে ভাই, কি কয়,
আপনি আপনি দাম করবেন, আসেন আসেন, দাম করবেন, আসেন
না
পিছনে যা, পিছনে এই পিছনে সরো ভাই।
আসেন আসেন আসেন।
কিন্তু হয়ে যাবে ভাই।
ভাই, আমি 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 হওয়ার জন্য বলছি ভাই, ভাই আমি হওয়ার জন্য বলছি শুনি ভাই, আমি যে
আচ্ছা আর কি করবো ভাই?
তাহলে মনে হয় আমাদের হবে না ভাই, না তাহলে আর হবে না।
হবে ভাই, হবে না কেন? আমি আমি তো আমারে চাই বসে নাই ভাই, আমি কন্টেন্ট ক্রিয়েট করছি একদম লাস্ট, আমি যেটা পারবো বললে বলে দিচ্ছি, আমি কিন্তু দামাদামের জন্য আপনাকে বলিনি, আমিও জানি
আচ্ছা ঠিক আছে, আমরা আপনি শুনেন, আপনি আমি ভাই শুনেন,
আমরা তো বিক্রি করবো না, আমরা মনে করেন, কারণ আমি আমি মনে করি ওইখানে দুটো গরু অলরেডি দাম হয়ে গেছে আমার, বুঝতে পারছেন?
আপনি ওয়েট করবেন না। হ্যাঁ কোরবানি দেবেন এই জন্য আপনাকে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
তারপর এটা আমার মনে করেন ভালো লাগছে,
এ ভাই আপনি একটু সাড়ে চার দিচ্ছি করে পঞ্চাশ নেন
আমি আপনার ভাইয়াকে বলে দিচ্ছি, ভাই আপনি একটু ডিসকাস করে নেন, আমি খুব বেশি চাইনি, ভাইয়া বললেই হবে।
না না ভাই, আমাদের অনেক অনেক লস হবে, অনেক।
সেটা ভাই শুনেন, শখের
সেটা সেটা বলা
আমি তো আপনাদের দিয়ে
জিনিস কখনো লস হয় না, শখের জিনিস কখনো লস হয় না,
এটা মনে করেন আপনিও
ওইটাই ভাইয়া,
না শখের জিনিস কখনো লস হয় না।
নিয়ে যাবেন,
এটা আমি আসলে বাজার আমি খুব ছোট ছোট করে বলছি, অল্পতে আটকে আছে।
খুব বেশি আর খুব বেশি টাকা
ভাইয়াও যদি একটু চাইতে অবশ্যই ইনশাল্লাহ ওটা হয়ে যাবে। আমি গরু পালন হিসেবে যেটা চাইছি এটা ভাইয়ের কাছে মনে হয় একদম লাস্ট চাইছি, আমি বাজার হিসেবে চাইছি, তাহামরি চাই বসে আছি, আমি ওইটাও চাই নাই।
ওনার
ভাই আপনার কি পছন্দ হয়েছে?
আমরা অলরেডি সাড়ে চার বলছি, মানে অলরেডি টাকা দিতে চাইছিলাম, নিবে না তারা।
আমার পছন্দ দেখে আমি অলরেডি দুটো গরুর দাম করছি, সে জোড়া গরু অনেক দাম করা আছে, এটা আমার পছন্দ হয়েছে দেখে তাহলে আমি এটা একটা নিবো, ওখান থেকে একটা নিবো, এটা হচ্ছে আমার কথা। এই জন্য আমি আবার ঘুরে আসছি, ওখানে আবার জোড়া গরু অলরেডি দাম আপনার কথা থাকলো আমার কাছে।
আপনি আপনার কোনো কথাই আমি ইনভলভ
আচ্ছা আচ্ছা দাঁড়ান
ভাই,
ওকে দাঁড়ান, আপনার
ভাই, শুনেন, আর কথা কইেন না, হয়ে গেছে ভাই, হয়ে গেছে,
আপনাকে আমি কি ভাই আমি কি আমি আপনার কাছে
হয়ে গেছে, হয়ে গেছে,
না,
হয়ে গেছে,
এটা
টাকা দাঁড়ান, টাকা দাঁড়ান, টাকা দাঁড়ান।
আমরা ব্যাপারে না ভাই, আপনার কাছে বলছি ভাইয়ের কাছে
আচ্ছা শুনেন, আচ্ছা ঠিক আছে, এখান থেকে রিকোয়েস্ট করছেন, আপনি রিকোয়েস্ট করছেন, আচ্ছা আরো এক দিলাম, ধরেন, that's it, that's it, চলাও চলাও, গোনেন গোনেন,
ওকে that's it, আর কোনো কথা না, ডান। আপনি বলেন, বলেন, এটা বলেন, বলেন, গুনে নেন, গুনে নেন, দেখেন
সবাই সবাইকে বলে দেবে, সমস্যা কি? বাজারে সেরা হবে ভাইয়া, বাজারে এটা শ্রেষ্ঠ হবে। কালারের চেয়ে স্বাস্থ্যের চেয়ে এখনো এখনো হয় না, এখনো হয় না, হবে, হওয়ার মধ্যে এসে গেছে, হয়ে যাবে।
হয়ে গেছে, হয়নি মানে হয়ে গেছে, আবার কি হয়নি মানে?
ইনশাআল্লাহ।
কোনো কথা আর কোনো কথা বলবেন না।
হয়ে গেছে,
হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
বাজার মূল্যে যে খরচটা আসলে ডায়মন্ডের মতনই ওর পিছনে আমার খরচ হয়ে গেছে, কারণ দীর্ঘদিন আমি ওকে পালন করছি তো আমি মেবি ওটাকে চার বছর পালছি। আর ওইটার ওজন আছে, আমি স্কেলে দিছি সাড়ে আটশো প্লাস আছে ওইটার ওজন। তো সেই ক্ষেত্রে আজকে বাজার অনেকটাই স্থিতিশীল, এই জন্য আমি রিয়ার বড় ভাইয়ের সঙ্গে দামাদর না, ভাইয়ের সঙ্গে মনের মিলের জন্য আমি গরুটা আসলে দিয়ে দিছি।
ভাই যেটা দেওয়া লাগে নমুনে আপনি গরু আগে সাফ করেন।
ভাইয়াকে আমি দিয়েছি চার লাখ ষাট দিয়ে আমি।
সামনে সাগর, সামনে না না সি সি ভাই।
না না, এটা ওনাদের বাসায় নিয়ে বাজিয়ে দিয়ে আসবে আমাকে। আমার বাসা সূত্রাপুর রয়েল রোড।
তুমি কি ইয়ে করে আসছো?